রাজধানী ঢাকা করাইল বস্তিতে অগ্নিকাণ্ড। বস্তির ঘন ঘন গলি গলিতে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। মানুষ আতঙ্কিত হয়ে ছুটে যাচ্ছে। এই আগুনে প্রায় শতাধিক ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। দমকলে বিভিন্ন ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেছে, তবে সংকীর্ণ গলি, ঘন বসতি এবং টিনের ঘরগুলো থাকার কারণে আগুন নেভাতে বাধা সৃষ্টি করেছে। অনেক বাসিন্দা হাত পা কাঁপিয়ে কেবল প্রাণ বাঁচাতে পেরেছে। বাসিন্দারা জানিয়েছেন, মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে। কেউ কাপড় হারিয়েছে, কেউ নিজের জীবিকার কিছু রাখতে পারেনি। এক মা কাঁদতে কাঁদতে বলেন, সব শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শুধু সন্তানটা বেঁচে গেছে। ঢাকা করাইল বস্তিতে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার মানুষ বসবাস করে। সংকীর্ণ গলি, কাঠ ও টিনের ঘর এবং গ্যাস সিলিন্ডারে আগুনে দ্রুত ছড়িয়ে পড়ার কারণ। সহায়তার জন্য মানুষের পাশে দাঁড়ানো এখন সবচেয়ে জরুরি। আল্লাহ পরীক্ষা আজ এই আগুনের মাধ্যমে আগুন নিভেছে, কিন্তু মানুষের কষ্ট অব্যাহত। আমাদের দায়িত্ব সহমর্মিতা দেখানো, সাহায্যের হাত বাড়ানো এবং তাদের পাশে থাকা, কারণ এই দুনিয়া অস্থায়ী। তাই দুহাত তুলে মোনাজাতে করাইল বস্তিদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, তারা যেন খুব অল্প সময়ের ভিতরে এই সমস্যা থেকে রেহাই পায়, এই দোয়াই করি।